বাসায় যখন আপনি নিজে biriyani তৈরি করবেন, লাস্টে যেয়ে যখন দেখবেন আপনার biriyaniটা একদম পারফেক্ট হয়েছে, তখন যে কি আনন্দ লাগে, যে biriyaniটা তৈরি করে সেই বোঝে। তো চলেন আজকে আমার এই পারফেক্ট biriyaniটা কিভাবে আমি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি প্রথমে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। এই মেজারমেন্ট কাপের এই কাপের চার কাপ পোলাও চাল আমি এখানে নিয়েছি। এটাকে ভিজিয়ে রেখে দিব। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। আধা ঘন্টা পরে পানি ঝরিয়ে রেখে দিব। অন্যদিকে আলুগুলো কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার আর সামান্য লবণ দিয়ে এটাকে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দিয়েছি। এবার এই তেলে ওই আলুগুলো ভেজে নিব, হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী, জয়ফল সবকিছু দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর আধা চামচের মতো আদা বাটা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। গন্ধটা চলে গেলে এবার দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি চার টেবিল চামচ টক দই দিয়েছি, পাতলা টক দইটা ব্যবহার করেছি। এবার ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স biriyani মশলা। এক প্যাকেট biriyani মশলা সব দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটু ড্রাই মনে হচ্ছে তাই একটু দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়েও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ড্রাই মনে হলেই আমি একটু দুধ দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে এক কেজি মুরগির মাংস আছে, এই এক কেজি মুরগির মাংস সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব আর সময় নিয়ে এটাকে কষিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম হিটে আছে। এভাবেই কিন্তু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে মাংসটা অর্ধেকটা সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে কোনো পানি ব্যবহার করব না, সম্পূর্ণ দুধ দিয়ে রান্নাটা করে নিব। দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে আবার কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন এরকম তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মাংস কষানোটা হয়ে গেছে। আর যদি মাংসটা শক্ত থাকে তাহলে আরেকটু দুধ দিয়ে এটাকে আবারও কষিয়ে নিতে হবে। আমার এখানে কষানোটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চালটা সেদ্ধ করার জন্য। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিয়েছিলাম সে চালটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভেজে নিব। দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে এখানে আলাদা একটা পাত্রে আমি এক কাপ দুধ, গোলাপ জল, কেওড়া জল, সামান্য ঘি আর সাথে ফুড কালার একসাথে দিয়ে এটাকে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। এবার এটা দমে দিব, তার জন্য হাঁড়িতে প্রথমেই মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ, কাঠবাদাম, কাজু বাদাম একসাথে মিক্সড করে দেন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো দেওয়া হয়ে গেলে আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর কাঠবাদামের কুচি দিয়ে দিলাম। দিয়ে যে বাকি ভাতগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার ভাতটা প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে।
সম্পূর্ণ ভাত আর মাংস একসাথে এভাবে দমে দিয়ে রাখবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর বিশ থেকে পঁচিশ মিনিট পরে কিন্তু এটা সম্পূর্ণ পারফেক্ট হয়ে গেছে। আর দেখলেই তো বোঝা যাচ্ছে যে বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। আমি বাসায় সাধারণত এভাবেই বিরিয়ানিটা তৈরি করি। এক এক সময় এক এক রকম ভাবে তৈরি করা হয়। আর এইভাবে তৈরি করলেও একদম পারফেক্ট হয়। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে। একদম পারফেক্ট chicken biriyani recipe টি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।